আজকে একটা বিষয় দেখলে খুবই আসলে মজা লাগলো বা হাস্যকর একটা বিষয় নিজের কাছে মনে হইতেছে, সেটা হচ্ছে আপনারা সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একটা শপিং মল, এটা হচ্ছে উত্তরা স্কোয়ার, যেইখানে কিনা আপনার উদ্বোধন করতে আসবে। এই যে দেখেন, এরা হচ্ছে এটা উদ্বোধন করবে। এখন জানি না মানুষের কি চিন্তা ভাবনা থাকে, সবাই এখন আসলে ভাইরালের পিছনে ঘুরে, যা দেখা যাচ্ছে। মানে ভাইরাল টপিক দিয়ে যে কোনো বিষয়ই উদ্বোধন থেকে শুরু করে সব কিছুই করানো যায়। মানে এইটাই বাস্তবতা। সমাজে আগে দেখতাম যে সুশীল অ্যাম্বাসেডর যাদেরকে বলা হয়, বিভিন্ন বিষয় সম্পর্কে দেখা যায় শোরুম বা হচ্ছে বিভিন্ন নতুন নতুন বিষয় উদ্বোধন করে, ক্রিকেটার থাকে বা হচ্ছে বিভিন্ন সেলিব্রিটি, নায়ক নায়িকা যেগুলো থাকে আর কি, প্রফেশনালিজম মেনটেন করে যারা, তাদেরকে দিয়ে। বাট এখন সব জায়গাতে আপনার ভাইরালের উপর একটা ডিপেন্ডেন্সি, তার কি প্রফেশন বা কতটা সমাজে ইফেক্ট করতেছে, তাদের এই ইটা প্রভাব পড়তেছে, সেইটার উপর কোনো বিষয় নিয়ে আসলে চিন্তাধারার কোনো বিষয়ই নাই এখন। জাস্ট ভাইরাল হলেই হবে, তাদের একটু ব্র্যান্ড ভ্যালু বাড়লেই হবে। এইটা আসলে এখন মূলত সব জায়গায় বিষয়গুলো হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনে প্রেস দিয়ে করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।